পশ্চিমবঙ্গের যা অবস্থা, বা এই আমি পূর্ব বেহালা বিধানসভা কভার করতে বেরিয়েছি, তো আপনারা তো অনেকটা সময় দেখেছেন। হ্যাঁ, তো কি
কি বলবি তুই? কিছু বলার আছে বল? তোরা অভিজ্ঞ লোক, অ্যাডভোকেট মানুষ, অ্যাডভোকেট মানুষ, তোরা বল।
রাজনীতি করি না কোনোদিন, আমি এসব নিয়ে ভাবিও না কোনোদিন।
না না রাজনীতির বিষয়টা না, বিষয়টা হচ্ছে যে হ্যাঁ।
আমরা রাজনীতি করি না, আমরা যেটা বলি, পশ্চিমবঙ্গের কোনো চাকরি নেই। গত দশ বছর ধরে কোনো ভদ্র ছেলে, যারা চাকরি করা শিক্ষিত ছেলে, কেউ চাকরি পায়নি। যারা পেয়েছে তারা সব বাইরে। আর কি বলবো, চাকরি না হলে কোনো জায়গার উন্নতি হয় না। সবাই চপের দোকান আর তেলের ভাজার দোকান আর রেস্টুরেন্ট করে, কটা রেস্টুরেন্ট আমার পাড়ায় তো দশখানা রেস্টুরেন্ট হয়ে গেছে, কোনটায় খাবো আমি? সবাই তো ডাকছে, একটা লোক আমি কটা লোকের খাবো? রেস্টুরেন্টে খেয়ে খেয়ে তো হোটেলে যেতে হচ্ছে না, কী বলে হসপিটালে যেতে হচ্ছে দু মাস অন্তর। ওই করে হয়? কোনো শিক্ষিত ছেলের চাকরি নেই। এগুলো করে আমার আবার ক্ষতি না হয়ে যায়। এমনি এমনি আমি খুব মার্কা মারা লোক, সবাই চেনে, বুঝতে পারছিস?
না আমি আমি বলছিলাম যে একদমই আপনি যে কথা বলছিলেন যে সরকারি সেক্টরগুলোতে কোনো বিজ্ঞপ্তি নেই, দশ বছরের চাকরি হয়নি, শিল্প হয়নি।
চাকরিটা হবে কোত্থেকে? এখন নেতাদের নাম নেবো না, বললেই বলে কেন আপনি চাকরি করছেন না, আপনি তো এখানে চাকরি করছেন।
হুম হুম হুম
এগুলোকে আমি চাকরি বলে মনে করি না। সত্যি কথা, কিছু মনে করবেন না। আমার মেয়ে তো চাকরি পেয়েছিল এই চ্যানেল টেনে, বাবা এক মাস পরে মায়না দিয়েছে, ধর চাকরি করবো না, চাকরি করবো না, ছেড়ে দিল, দরকার নেই চাকরি।
হুম
এরম চাকরি করে, এরম চাকরি তো সবারই আছে, সেটা কি একটা চাকরি হলো?
মানে চাকরি করো যেটুকু
একটা গাড়ি বাড়ি কিছু ভালো জায়গায় খেতে পারবো না, কথা বলতে পারবো না, জিনিস কিনতে পারবো না, কিন্তু এটা চাকরি হলো? ও ছ হাজার টাকা চাকরি, সাত হাজার টাকা চাকরি, আট হাজার টাকা চাকরি করে কি চাকরি হয়? তাহলে আর M A pass, M B A pass করে কী লাভ আছে? ওই জন্য লোক বাইরে চলে যাচ্ছে, অন্য স্টেটে চলে যাচ্ছে। এখানে তো কয়েকটা খালি কোম্পানি এসছে, কোম্পানি আসছে আর আসছে না তো। কত কোম্পানি আসার কথা ছিল, কেউ আসছে না। কিন্তু এগুলো যে টিভিতে আবার এডিট করে দেবেন, তা মুখটা দেখাবেন তো ওইটা ভয় লাগছে। ওগুলো তো
না, মানে কেন ভয় লাগে? আপনি তো সত্যি কথাই বলছেন।
সত্যি কথা বললে বাঁচবেন না, সত্যি কথা বলে কেউ কোনোদিন বাঁচেনি। পাড়ায় কটা চাকরি পাচ্ছে দেখা, হাতে গুনে দেখছি কটা লোক চাকরি পাচ্ছে। পার্টি করলে চাকরি পায়, এটা ঠিক, কিন্তু পার্টি তো সবাইকে চাকরি দিতে পারবে না। পার্টি করে
না, পড়াশোনা করে তো চাকরি পায়, এখন শুনছি যে সব পার্টি করতে হবে, রাজনীতি করতে হবে।
পড়াশোনা করে চাকরি পায় না, পার্টি করলে চাকরি পায়। আর যা যারা পাচ্ছে তারা তো পার্টি করছে, যারা পার্টি না করে চাকরি কজন পাচ্ছে? পাচ্ছে না। কানেকশান না থাকলে কেউ চাকরি পাবে না। আজকাল এই যে টিভিতে সব ঘুষ ঘুষ বলছে, আমি ঘুষের কথা আমি বলছি না, এমনি তো আপনার কানেকশান থাকলেও চাকরি হবে, ঘুষ যে সবাইকে দিতে হয় তার মানে নেই।
কিন্তু এখন এই যে সরকারি চাকরি ছেলেমেয়েরা পাচ্ছে না, বা পারলেও মানে পেলেও দুর্নীতির জন্য সেই সরকারি চাকরি চলে যাচ্ছে। এই যে শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গেল, বা অঙ্গনবাড়ি যারা কর্মী রয়েছে তাদের মাইনে দীর্ঘদিন বৃদ্ধি নেই, তারা আন্দোলন করছে।
সে সেই হিসাবে কোনো উন্নতি হয়নি, বরঞ্চ অবনতি হচ্ছে। কিন্তু এখন দেশের যে অবস্থা, এতে আমার ছেলে মেয়ে, আমার নাতি নাতনিরা চাকরি বাকরি পাবে বলে মনে হয় না। হয় তাকে ওই লেবারের চাকরি করতে হবে, কাজ করতে হবে, নয়তো কোনো ব্যবসা বাণিজ্য করতে পারলে করবে। এছাড়া তো কোনো উপায় দেখছি না। সরকারি চাকরি আর পাবে বলে মনে হয় না।
এবং এই যে এত পরিযায়ী শ্রমিকের সংখ্যা বেড়ে যাচ্ছে, যেহেতু পশ্চিমবঙ্গে চাকরি পাচ্ছে না বলে, আপনাদের সময় তো এত পরিযায়ী শ্রমিক ছিল না।
আমাদের সময় কোনো অসুবিধা ছিল না। চাকরির খবর পেলাম, ইন্টারভিউ দিলাম, পরীক্ষা দিলাম, পাশ করলাম, চাকরি পেয়ে গেলাম।
হ্যাঁ,
এখন তো চাকরি করতে গেলেও পাশ করার পরেও তার ইয়ে দিতে হয়, ঘুষ দিতে হয়।
ঘুষ দিতে হয়,
টাকা না দিলে পরে পাশ করলে কোনো লাভ হয় না। কী যে দিনে দিনে কী যে হচ্ছে, অশান্তি বেড়ে যাচ্ছে খালি।
আর এই যে এই যে রাজনীতির মধ্যে এখন অনেকটা ধর্ম চলে এসেছে, বা হিন্দু মুসলিম রাজনীতি হচ্ছে, এই যে পশ্চিমবঙ্গের সংখ্যালঘুদের,
দেখুন, আমি যেখানে চাকরি করতাম সেখানে হিন্দু মুসলিম খ্রিস্টান বলে কিছু ছিল না, আমরা সবাই সমান, সবাই একই জায়গা থেকে খাবার খেতাম, একই একই বা ঘরের মধ্যে শুতাম, একসঙ্গে থাকতাম, কোনো জাতিভেদ বলে কিছু ছিল না। এগুলো কি ভালো? কতগুলো জিনিস তৃণমূল ঠিক করছে না। তৃণমূলে যেভাবে চালাচ্ছে দেশ, এতে আমার মনে হয় না এই মার্চ এপ্রিল মাসে আর জিততে পারবে।
মানে ছাব্বিশের ভোটে তৃণমূলের জেতা মুশকিল আছে।
ছাব্বিশে হতে পারবে বলে মনে হয় না। আমি হলে আমার আমার ভোট আছে, ভোট দিই, যে তৃণমূলকে আমি দেবো না এটা শিওর। অন্যরা কী করবে জানি না, কিন্তু আমি তো দেবো না।
আর এই জেনারেশনের যা অবস্থা, মানে শিক্ষা ব্যবস্থার যা হাল বা চাকরির যা হাল, তাদের ভবিষ্যৎ খুবই অনিশ্চিত বলে মনে করছেন?
বললাম তো, এখন যেভাবে চালাচ্ছে এরা দেশ, এভাবে চললে পরে সমূলে বিনষ্ট, দেশটাই উচ্ছন্নে যাবে।
হয়।
মানে যারা চেষ্টা করছে তারাও তো চাকরি পাচ্ছে না,
তা- তারা তো পাচ্ছে না, তারা কি করবে? বেকার রিক্সা চালাচ্ছে, কেউ ঠেলা চালাচ্ছে, কেউ ঘুরে বেড়াচ্ছে, এইসব তো হচ্ছে।
কেউ চায়ের দোকান দিচ্ছে।
কেউ চায়ের দোকান দিচ্ছে।
হ্যাঁ,
ব্যবসা তো খুবই টাফ, মানে খারাপ অবস্থা।
হুম, চাকরির অবস্থা খুব খারাপ।
হ্যাঁ, খুব খারাপ। মানে এরকম ওটা পার্টি পার্টি পলিসি না করলে চাকরি পাওয়া যাবে?
হ্যাঁ,
এটা তো হচ্ছে তো সব।
এটা এইটাই অবস্থা এখন পশ্চিমবঙ্গে।
হ্যাঁ, আর এবার পার্টি করতে গেলে আমি চাকরি পাবো, পার্টি না করতে গেলে চাকরি পাবো না,
পড়াশোনার কোনো দাম নেই।
দাম নেই। এবারে পার্টির ছেলেগুলো আছে যারা কাজ করছে, তারা দিব্যি চাকরি পাচ্ছে। আমরা মানে আমরা সেন্টিংয়ে কাজ করছি, তো আমরা করেই যাচ্ছি, আর কি।
হুম হুম আপনারা সাধারণ মানুষ কোনো পার্টিতে সময় দিতে পারেন না, দেন না।
না, আমরা দিই না।
ওই জন্য চাকরি পাচ্ছে না। আপনাদের জেনারেশনের তো প্রায় আপনারা অনেকটা বছর কাটিয়ে ফেলেন, কিন্তু নতুন যারা আসছে, মানে আমরা বলছি আমাদের কথা, আমাদের জেনারেশনে যে এই যে চাকরি পাচ্ছে না, আরো অবস্থা খারাপ।
হ্যাঁ, তো এই জন্যে তো সরকারকে মানে ও- ও কিছু তো কিছু না তো ওকে মানে স্টেপ নিতে হবে, না নিলে তো হবে না।
হ্যাঁ,
ওকে স্টেপ না নিলে কি এবার ধরুন লেখাপড়া ছেলেরা চাকরি পাচ্ছে না, ওটা হচ্ছে কেন পাচ্ছে না সেটা তো মোটা সরকারকে মোটা জানা দরকার।
না
আর ওইটা তো হচ্ছে না, তো আর কি বলবো।
সরকারের কাছে খবরটা কে দেবে? এইটাই।
এইটা তো খবর যাচ্ছে না এবার।
না, সরকারি চাকরিতেও তো মানে প্রচুর ভ্যাকেন্সি রয়েছে, সেখানেও তো বিজ্ঞপ্তি বেরোচ্ছে না, সরকারের নিজের কাছেই তো চাকরি রয়েছে, তাও তো দিচ্ছে না।
হ্যাঁ, হ্যাঁ, না, তাও দিচ্ছে না।